হ্যালো বন্ধুরা, তো চলো আমাদের লক্ষ্মীর ভাণ্ডার যে উদ্দেশ্যে জমানো হয়েছিল আর যে উদ্দেশ্যে ভাঙা হলো, চলো সেখানেই যাই। তোমরাও আমাদের সাথে চলো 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 সবাই। তো আমরা চলে এসেছি। এই যে মিস্টার বাগ গাড়ি থেকে বের করছেন সব কিছু। তো আমরা চলে এসেছি একটা জুয়েলারি শপে। তো এখান থেকে নেওয়া হবে আমাদের রানীর জন্য কী কী নেওয়া যায় দেখি। তো ও তো বসে বসে অধৈর্য হয়ে উঠছিলো, ওর ঘুম এসে গেছিলো, দুপুরে ঘুমায়নি, 10টা 10:30 বেজে গেছিলো, অনেকটাই আমাদের রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে, 10:30 বেজে গেছিলো। তো এটা সেই পুরাতন নূপুর যেটা ও একটা হারিয়ে ফেলেছিলো, ওই একটা উনি জিজ্ঞাসা করছেন যে ওই রকমই ডিজাইনের দেবে কি না। আমি বললাম কি 2-3 রকম দেখান না, দেখা যাক যেটা পছন্দ হবে নেবো। তো এই যে সেম ওইটারই ডিজাইনটা। তো এই যে নূপুরটা, এটা আমার খুব পছন্দ হয়েছিল। ও দিয়ে ও বলছে নিয়ে নাও, দিয়ে একটু দামটা বেশি, তো এখন কুলাবে কিনা। তো ওনার আবার খিদে পেয়ে গেছিলো, কিছু খাবার নিয়ে এসেছে, খাবার কিনে আনলো দোকান থেকে গিয়ে। তো এখানে মিঠাইয়ের এই নোয়াটা একটু বড় হচ্ছিলো বলে কাটিয়ে ছোটো করছিলো। এখানে উনি আর কি তো করছিলেন, তৈরি করছিলেন। তো আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা এবার ফিরছি। একটা রাস্তায় একটা দোকানে দাঁড়িয়ে রানী আইসক্রিম খেলো, আমাদের খাওয়া হয়ে গেছে। তো উনি গেছেন এই যে এনার জন্য এবার খাবার কিনতে গেছেন এই যে মহারাজ। তো ওকে ডাকছি এদিকে আয় এদিকে আয়, তোকে খাবার দেবো। মিঠাই বলছে তোকে মারবো না রে, তোকে খাবার দেবো, আয় না আয়। তো এই যে উনি গেছেন, ও বললো কি আমরা দাঁড়িয়ে খাচ্ছি, ওকেও কিছু দেওয়া যাক, ওর জন্য কি পাই দেখি, ও তো আর আইসক্রিম খেতে পারবে না। তো ওর জন্য এখানে দিচ্ছিলাম, দিয়ে ওকে দিলাম প্রথমে। ও আর দুটো রেখে দিয়েছিলাম, ও বললো কি রাস্তায় আরও যদি কাউকে দেখতে পাই তো দেবো, সবাইকে দেবো না, দিয়ে দুটো রাখলাম, দিয়ে ওকে আরও দিয়েছি, খাচ্ছিলো। তো সোনার দোকানে হলো, মিঠাইয়েরও হলো। তো তারপর আমারও আর কি ফ্রিতে একটা কিছু হয়ে গেল, ফ্রিতে নয় আর কি হয়ে গেল, গোপালেরও নেওয়া হলো, সবার হলো। কিন্তু ওই মানুষটা, ওই যে পুরুষ নামক মানুষটা যে কিনা বট গাছের মতো ছায়া দিয়ে আগলে রাখে, স্ত্রী বাচ্চা সবাইয়ের জন্য নিল, কিন্তু নিজের জন্য নেওয়া হতো হয়তো ওর জন্য কিছু একটা, কিন্তু দোকান বন্ধ হয়ে গেছিলো। এই যে মিঠাই নূপুরটা কেমন হয়েছে বলো, আগের ডিজাইনটাই নিয়েছি, বেশ একটু ছোটো বাচ্চা মানুষ তো ঝমঝম করে বাজবে, ভালো লাগে। তো একটা হার, এই যে মোটা চেন নেওয়া হয়েছে, হারের ডিজাইনটা কেমন হয়েছে বলো। আর একটা নোয়া নিয়েছি। আর আমার জন্য যেটা নিল, আমি নিতে চাইনি, ও জোর করেই দিল। ও না এরকমই, সবার কথা চিন্তা করে লাস্টে নিজের কথায়। আমিও যদি কিছু পারতাম রোজগার করতে, খুব ইচ্ছা করে ওকে। দেখো সবাইকে খুশি করলো, কিন্তু নিজের জন্যই কিছু নিল না। ও বলেছিল একটা শার্ট নেবে, দোকান বন্ধ হয়ে গেল, আর নেওয়া হলো না।